নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 13ই পৌষ 29শে ডিসেম্বর সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 13ই পৌষ 29শে ডিসেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 13ই পৌষ 29শে ডিসেম্বর সোমবার, সূর্যোদয় 6টা 22, সূর্যাস্ত 4টে 57, দশমী রাত্রি 3টে 35, অশ্বিনী নক্ষত্র দিবা 2টো 41, শিবযোগ রাত্রির 1টা 49, তৈতিলকরণ অপরাহ্ন 4টে 37 গতে গড়করণ, রাত্রি 3টে 35 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 13ই পৌষ 29শে ডিসেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে অশ্বিনী নক্ষত্রে, আর বৃষ ফাঁকা, মিথুনে বক্রী বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে বুধ, রবি, শুক্র, মঙ্গল, চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে ধনুতে। আর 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 রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 13ই পৌষ 29শে ডিসেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। বিশেষ করে চারটি গ্রহ একত্রে আপনার রাশির দশম স্থানে তথা কর্মস্থানে অবস্থান করায় বছরের শেষ প্রান্তে কর্মজীবনে বড় ধরনের লাভ পাবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। আর্থিক দিক দিয়ে যথেষ্ট উপকৃত হবে মীন রাশি। এছাড়াও মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, কর্মজীবনে সাফল্য আছে। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আপনি হাতছাড়া করবেন না। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 25817, 25817, 25817, 25817, 25817। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনাকে যথেষ্ট উন্নতি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ আছে।
বরফ কি জানি, বরফ পড়েছে তো।
এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের
গরম পড়েছে।
জোয়ার বয়ে যাবে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে।
আমি খেয়ে নিই।
এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছুটি পাঠাবো।
এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা আপনার কর্মজীবনে সাফল্য আছে। তবে আজকের দিনে আপনার রাশির দ্বাদশে রাহুর অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ সূচিত করবে, সেদিক দিয়ে সাবধান। তবে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার জীবনে নানা দিক দিয়ে নানা সৌভাগ্য আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বললাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবে, কর্মজীবনে সাফল্য আসবে। তারা যেন সূর্যোদয় অবশ্যই দেখে, সূর্যোদয় সূর্যাস্ত না দেখে, আর সূর্যদেবকে জল দেবে, জলের মধ্যে লাল ফুল দুর্বা দিতে ভুলবেন না। মীন রাশি অবশ্যই আপনি হলুদ রঙের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 13ই পৌষ 29শে ডিসেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করব।
12টা।